ইয়ো ইয়ো Biswajit বিশ্বাস, না না যাই হোক, তোমরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা একটু বড় হবে, সবাইকে মন দিয়ে দেখতে হবে। আজকে আমরা কি ব্যায়াম করেছি, চেস্ট ওয়ার্কআউট দেখেছি, তোমরা চেস্ট দেখে বুঝতে পারছো বিধ্বংসী একটা পাম্প হয়েছে। তো আজকে আমরা চেস্টের কী কী ওয়ার্কআউট করেছি, আজকে আমরা ওয়ার্কআউট দেখাতে পারছি না, বাট আমরা কী কী করেছি সেটা আমরা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফার্স্ট যেটা হয়, আমরা বেঞ্চ প্রেস করেছি, যেটা আমাদের কাঠের বেঞ্চে, এখানে এই ব্যায়ামটা খুবই ভয়ঙ্কর একটা ব্যায়াম হয়। তো এটা আমরা কিন্তু ছয় থেকে আট সেট করেছি, আট সেট করেছি। তার সঙ্গে আমরা করেছি ইনক্লাইন ডাম্বেল প্রেস তোমার ছয় সেট, আর সঙ্গে আমরা করেছি বাটারফ্লাই চার সেট। তো এই হচ্ছে আজকে আমাদের ব্যায়াম, কারণ এখন আমরা যাবো চিকেন তান্দুরি খেতে, তো সেখানে সময় নষ্ট করা যাবে না একদমই। তো যত তাড়াতাড়ি সম্ভব আমরা ভিডিও শেষ করব। তো এই তিনটে ওয়ার্কআউট আমি দেখেছি অনেকেই বলে দাদা আমরা আড়াই ঘন্টা ব্যায়াম করছি, আমার বহুত ক্লায়েন্ট আছে পিটি, তো যারা বলে দাদা আড়াই ঘন্টা ব্যায়াম করেছি, কেউ বলে তিন ঘন্টা, কেউ বলে দু ঘন্টা, বডি পাম্প হচ্ছে না। আমি অনলি ফর তিনটে, তিনটে থেকে চারটে আইটেম আমরা ব্যায়াম করি। আমি না, আমার জিমে যত ছেলে মেয়ে আছে প্রত্যেকে আমরা এরকমই ওয়ার্কআউট করি। তো এরপরেও আমাদের বডি কীরকম একটা ভয়ঙ্কর পাম্প হয় সেটা তোমাদের আমি এখন পোজিং করে একটু দেখাবো। আর সঙ্গে আমার সম্রাট আছে, রিমি আছে, এখানে বাপ্পা আছে, তো আমরা চারজনই আছি এখন বর্তমান জিমে। আর আমাদের ইউটিউবে খুব ভালো ফলো বাড়ে, সাবস্ক্রাইবার হচ্ছে বা ফলোয়ার্স বাড়ছে, এটা সম্পূর্ণ তোমাদের ক্রেডিট, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আগামীতে রাজনীতি হয় সেটা জানাবো, এখন এই ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না। তো এখন আমরা যেটা করবো, বডিটা এখন দেখাবো যে আমার বডি কন্ডিশন বর্তমান কেমন আছে এবং নাইনটি থ্রি থেকে ফোর কেজি বডি ওয়েটে কীভাবে আমি অ্যাপসটাকে মেনটেন করেছি দেখে নাও। অ্যাপ দেখতে পাচ্ছ, পরে বলবো না দাদা ফেক, এটা অরিজিনাল অ্যাপস। এবং দিনে তিনবার ভাত খাওয়ার পর, ভাত, মিষ্টি, টক দই, দই, তারপরে আরও অফুরন্ত মানুষের ভালোবাসাতে সব কিছু খাওয়ার পর আমরা এই অ্যাপসটাকে আমি মেনটেন করছি। এখন অনেকে বলো বেশি বকে, মোটেও বেশি বকে না, খুব ভালো বডি মেনটেন করি, খুব ভালো বডি বানিয়েছি, তাই একটু বেশি কথা বলি। তো যাই হোক, এখন আমরা দেখাবো পোজিং সেশন, আসছে পুরো ক্লিয়ার? ঠিক আছে, তাহলে একটুখানি
এখানে এদিকে রাখো, এদিকে রাখো।
সেই বিধ্বংসী অভিশপ্ত লাল প্যান্ট, এটা কিন্তু অভিশপ্ত না, এটা খুব লাকি লাল প্যান্ট, ঠিক আছে। লাল প্যান্টের অনেক ভূমিকা আছে, এই লাল প্যান্ট থেকে আমি পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেছি। তো ঠিক আছে, পোজিং করবো এখন আমরা। চেস্ট ওয়ার্কআউট করেছি, একটু সামনে পিছন থেকে আগে দেখাবো বর্তমান কন্ডিশনটা কেমন আছে। প্রথমে আমরা একটু মোস্ট মাস্কুলার করবো। এই পোজিংটা সবাইকে ভালো লাগে না, আমাকেও লাগে না, বাট চেষ্টা করি। ও মাথা ঘুরে পুরো ব্লাড ব্লক হয়ে যায়, ওই জন্য প্রবলেম হয়। Front double bicep, second pose, সামনের থেকে পিঠের বেশি চওড়া করে দেখাও। ও সাইড চেস্ট, তিন নম্বর পোজ।
ব্যাক ডাবল বাইসেপ চার নম্বর পোজ। পাঁচ নম্বর পোজ হলো এটা ব্যাক লার্জ স্প্রেড। এবার ছয় নম্বর সাইড ট্রাইসেপ, অ্যাবস দেখতে পেলে। সাত নম্বর অবলিক উইথ অ্যাবস। এবার বলে দিই, এই অবলিক আর অ্যাবস দেখাতে গেলে घर में दम होना चाहिए और जो मैडम कूट कूट के भरा है। দেখো এবার এই হিন্দি বোঝো তো সবাই?
হুম।
তাহলে ঠিক আছে। অবলিক দেখাবো, আসছে বেরিয়েছে অবলিক, ওকে,
টিকটিকি পড়লো গায়ে ফটাস করে।
কোনো ব্যাপার না, টাকা আসবে।
ও জানে যে আমি এদের ভালোবাসি, ওই জন্য আমার কাছে এসেছিল, তাই না?
তো এটা হচ্ছে আমার বর্তমান বডি কন্ডিশন। কমেন্ট হয়েছে ভিডিও, মাথার উপর এত জায়গা রাখা যাবে না।
চার মিনিট
তো চলো মোস্ট মাস্কুলার।
একচল্লিশ।
ও বাবা ফোনটা ধরতো একটু, সময়টাই সময়টা বডিটা একটু দেখায় কেমন পাম্প হলো।
আমার বডি শেষ পাম্প করতে গিয়ে।
দেখো তোমরা যদি ব্যায়াম করার পরে হ্যাঁ কেউ এরকম করে ধরবা, হাতে একটু নোখ রাখা, এরকম করে চুলকাবার পরিষ্কার হয়ে যাবে, সাবান লাগবে না, দেখিয়ে দিলাম।
সম্রাটের একটু ফ্যামিলি প্যাক চলে আসছে হালকা হালকা।
কি করে সময়ের মধ্যে অ্যাপস দেখ, এক দুই তিন, এদের ভেতরে অ্যাপস, পেটের ফুলে থাকবে তবে অ্যাপস।
আর প্যান্টটা পরেছে দেখো,
পুজোর পুজোর আগে অ্যাপস বের করবো।
প্যান্টটা সেই মেন ফিজিক্সের মধ্যে।
বডি আগে তো ভালো সাইজ হয়েছে সম্রাটের। পজিং কর, পজিং কর, পজিং কর।
একটু জুতো পরে নি।
হেই বাড়া জুতো পড়বে, ভিডিও শেষ করবো তো জুতো পড়তে এসেছে এই জায়গায়। হ্যাঁ আমারটা দিই, তোর মার্কেটটা নষ্ট করে দিই। হ্যাঁ তারপর মার, না একটু দেখাই মার, মার্কেট পাবি না ঠিক মতো। দেখতে পাচ্ছ ভাঙা জিমের কেমন কিন্তু এসব। তো যারা যারা অনলাইন ট্রেনিং নেওয়ার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছো তারা আমাদের এস এম এস করো, আমরা তাদের প্রত্যেককে রিপ্লাই দেবো। কি মারবি আর?
না, ছেড়ে দিয়েছে।
ঠিক আছে। রিমি কোনো পজিং করবা? অ্যাপস দেখাবা? অ্যাপস আছে? এবার রিমি তোমাদের অ্যাপস দেখাবে।
হ্যাঁ দেখো,
এই এই অ্যাপসটা যখন ফোড়ে পড়তো তখন বানিয়েছিল, ঠিক আছে?
এই অ্যাপস আসছে আমার হালকা।
আমাদের এখানে অ্যাপস সব অটোমেটিক তৈরি হয়ে যায়, ব্যায়াম করা লাগে না। দেখো অ্যাপস দেখাচ্ছে, দেখো four pack, one two three four আসছে, ওই তো দেখা যাচ্ছে একটা দুটো তিনটে চারটে, মানে ফোর প্যাক। চলো ঠিক আছে, ভালো থেকো সবাই। আজকে আমাদের ভিডিও এখানে শেষ হচ্ছে। আর চলো ভালো থেকো ব্যাস। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। চলো টাটা, thank you.
Fan চালাবো না গায়ে গেঞ্জি ঢুকবে না।
হ্যাঁ।
না।